আপনারা দেখছেন F S R media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যখনই ভোট আসে তখনই তো ঝামেলা একটা সৃষ্টি হয়। ছাব্বিশে বিধানসভা ভোট, ভোট এলেই বাংলাতে অশান্তি শুরু হয়। আপনাদের মতামত আপনারা জানান।
বিগত দেখছি ভোটগুলো যেভাবে আসছে বা যেভাবে হচ্ছে, আমাদের মা বোনেরা থেকে শুরু করে ভাই ভাইরা শুরু করে প্রত্যেকেই প্রতিহিংসার জায়গায় চলে যাচ্ছে। আমরা জানি হয়তো পুলিশ প্রশাসন সব দমন করে জায়গাটা চলে দিচ্ছে, সব কিছু আমরা বুঝতে পারছি, ঠিক আছে, কিন্তু এইভাবে তো মানুষ মানুষের উপর শেষ হয়ে যাচ্ছে। আমরা
পশ্চিমবাংলায় আপনারা জানেন যখনই ভোট আসে তখনই একটা অশান্তির সৃষ্টি সৃষ্টি হয়। তো জনগণ অশান্তি চাইছে না কি চাইছে দেখুন, তারা শান্ত মেজাজে তারা ভোট চাইছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে ভালোভাবে যে না ভোটটা হয়, দেখুন জনগণ সাধারণ কি বলছে, আপনাদের মতামত জানাবেন।
থেকে শুরু করে ভাই ভাইরা শুরু করে প্রত্যেকেই প্রতিহিংসার জায়গায় চলে যাচ্ছে। আমরা জানি হয়তো পুলিশ প্রশাসন সব দমন করে জায়গাটা চলে দিচ্ছে, সব কিছু আমরা বুঝতে পারছি, ঠিক আছে, কিন্তু এইভাবে তো মানুষ মানুষের উপর শেষ হয়ে যাচ্ছে। আমরা রাজনীতি কাদেরকে নিয়ে করব? মানুষকে নিয়ে করব না? তাহলে মানুষকে যে নিয়ে করবো, যদি মানুষ যদি না থাকে, মানুষকে নিয়ে করবো, মানুষ যদি না থাকে কাকে নিয়ে রাজনীতি করবো? পরিষেবা তো দেবো মানুষের। রাজনীতি করার মানে মানুষের পরিষেবা। এই যে পাঁচ বছর আমরা বলছি যে এই পরিষেবা দেবো, ওই পরিষেবা দেবো, সেই পরিষেবা দেবো, আরে তার কিঞ্চিতের বঞ্চিত দিই না, দিচ্ছি আমরা সঠিকভাবে দিই না, দালালদের হাতে বা মারপত্র দেবো না, আমরা তাদের ডাইরেকশন না দেবো। আমাদের তারা তো বলেনি যে আমাদের কাছে ভোটার এসে বলেনি যে আমাদের এই করতে হবে, ওই করতে হবে, এই করতে হবে, আমাদের এই অসুবিধা হচ্ছে। আমরা প্রতিনিয়ত, আপনারা বুঝতে পারছি আপনারা প্রতিনিয়ত চেষ্টা করছেন আমাদের সলভ করা, কিন্তু এই যে খুনোখুনিভাবে এই যে ভোটটা করা বা এই যে দেখতে পাচ্ছি কিছু বলতে পারছি না ভয়ে, ঘরে বলা যাচ্ছে না। আপনি আপনাকে হয়তো রাস্তায় একটা কথা চলতে চলতে দেখলাম একটা পঞ্চায়েতের কর্মীকে মারা হলো, আমি কি কাউকে বলতে পারবো? এই প্রশাসন গেলে আমাকে চেষ্টা করবে, আমাকে মারার করবে, তাহলে আমি কি ঠিকমতো ভোটটা দিতে? হয়তো আমি চাই তৃণমূল, হয়তো আমি তৃণমূলকে ভালোবাসি, হ্যাঁ না আমরা হয়তো দিতে পারি, কিন্তু আমাদের মনের কোনো কোনটা যদি থাকে, যদি আমরা তৃণমূল না করি তাহলে হয়তো কীভাবে আমাদেরকে প্রতিহস্ত করা হবে, হয়তো যেমন সন্দেশখালি, যেমন বগটুই, আরও বিভিন্ন কাণ্ড আছে।
মানে আপনারা বলতে চাইছেন শান্তি মেজাজে আপনারা ভোটটা দিতে পারেন না।
আচ্ছা, এই যে রাত্রেবেলা করে শুনছিলাম সন্দেশখালিতে রাত্রেবেলা মেয়েদের, আচ্ছা রাত বারো, বলুন তো রাত বারোটায় কোন মেয়ে মিটিং করতে চায়? সদস্য হলেও, পার্টির মেম্বার হলেও, বলুন তো যায় কে? এই যে ছেলেদেরকে বিভিন্ন রকমভাবে ডেকে করা করা হচ্ছে, এগুলো কি ঠিক? এটা কি রাজনীতি? রাজনীতির নিয়ম কি এটা? তো।